This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা।
ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এদিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যারা দেবীর পুজো করেন, তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এদিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। সাধক বামাক্ষ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন, তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সর্বত্র আজ কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারা পূজা উপলক্ষে রয়েছে বিশেষ উন্মাদনা। আর সর্বধর্মের সম্মিলিত এই পূজা অনুষ্ঠিত হতে দেখা গেল হুগলির ডানলপ সংলগ্ন স্বামী বিবেকানন্দ সমাজ কল্যাণ সেবা সমিতির উদ্যোগে। উদ্যোক্তারা জানান, এ বছরের পুজো আমাদের 43তম বর্ষে পদার্পণ করল। মায়ের বিশেষ মাহাত্ম্য রয়েছে আমাদের এই পুজো ঘিরে। প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট সমাজসেবী মুন্না সিংয়ের সম্পূর্ণ পরিচালনায় এই পুজো তারা সম্পন্ন করে থাকেন। আমাদের এই পুজো ঘিরে অনেক মানুষ আজ এই পূজা উপলক্ষে মায়ের সেবা সঙ্গে পূজা অর্চনা করে থাকেন। সব ধর্মের মানুষ আজ মায়ের কাছে এসে প্রার্থনা জানান। এই পুজোর শুভ উদ্বোধন করেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত।
কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা।
হ্যাঁ দাদা, আজকে দেখা যাচ্ছে কৌশিকী অমাবস্যা আজকে, তার সঙ্গে দেখা যাচ্ছে আপনাদের এখানে মায়ের পুজো অর্চনা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সব ধর্মের মানুষকে দেখা যাচ্ছে এখানে মালা পরাতে। কি বলবেন এই পুজো নিয়ে?
আমাদের এই পুজোটা 1982 সাল থেকে শুরু হয়েছে, এই বছরে 43 বছরে পা দিয়েছে। আমাদের এখানে এই এলাকার মানুষের সহযোগিতায় পুজোটা হয় এবং আমাদের এখানে মুন্নাবাবু আছেন, উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করে। উনি আমাদের কমিটির প্রধান সদস্য এবং আমরা এখানকার সমস্ত লোক, সমস্ত জাতির লোক এসে এই পুজোটার অপেক্ষায় থাকে। আর এই পুজোটা জাঁকজমক করেই হয়।
না আমার মন ভরে না, ও মা তারা তোকে ছাড়া মন বসে না, আমার মন বসে না।